নমস্কার, আমি লিপিকা, আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আশা করি সবার খুব ভালো লাগবে। সামনেই পয়লা বৈশাখ চলে আসছে, এখন শুধুই কটন দেখাবো। দেখো, দাও, সরি সরি এক মিনিট দাঁড়াও। হুম, দেখো প্রথম শুরুটাই একটা লিওন গ্রিনের ওপর দিয়ে দেখালাম। আর এটা কিন্তু ফিফটি থেকে ফিফটি টু সাইজের মধ্যে আসছে, কিন্তু এটা বেশ বড়, বুঝতেই পারছো। একটা দেখো ফ্লাওয়ার মোটিভ একটা ইয়ে করা, সাইডে এরকম প্যানেলের ইয়ে আছে। দেখো এরকম থ্রি কোয়ার্টার হাতা পাবে, হাতার কাছেও এরকম উডেন বাটন দিয়ে ঠিক করা আছে। এটা কিন্তু কালার পাবে, অল্টারনেট কালার আছে, একটা স্কাই আছে আর একটা মানে লিওন গ্রিন আছে। সামনে যেটা আছে সেটাই দেখিয়ে দিলাম তোমাদের। এবার দেখো একটা আজরা কটন হাকোবা মিক্স ম্যাচের মধ্যে আছে। দেখো এটা একটা কালারে, এটা রেড দেখাচ্ছি, এই জায়গাটায় একটা ব্লু এতেও পাবে। দেখো পুরো আজরাক বসানো, এখানে সিকোয়েন্স ও কাঁথার কাজ করা, আর এই সামনেটা পুরো হাকোবা। এটা কিন্তু ব্ল্যাক না, নেভি ব্লু বলতে পারো তুমি, আর নেভি ব্লু না, ব্ল্যাকই আসছে, ব্ল্যাকই আসছে। হ্যাঁ দেখো আরেকটা পাবে, এইটা ব্লু এসে যাবে এই জায়গাটাতে। হ্যাঁ দেখো খুবই সুন্দর, এগুলো এক্সেল ডবল এক্সেল করে আছে। আজকে একটু আজরাকই বেশি দেখাবো, তোমরা অনেকে আজরাক আজরাক করে দেখো। আরেকটা ব্ল্যাক, যেটা ব্ল্যাক লাভার, দেখো দেখো কতটা সুন্দর, দেখো পুরো আজরাক প্যানেল করে বসানো ব্ল্যাকের উপরে। এটা স্লিভলেস আছে, থ্রি কোয়ার্টার হাতা ভেতরে দেওয়া আছে, সাইডে পকেট আছে। এখানে কিন্তু অরিজিনাল মিরর সিকোয়েন্স এবং কাঁথা দিয়ে পুরোটা কাজ করা আছে। কিন্তু যারা প্রাইস জানতে চায় তারা একটু হোয়াটসঅ্যাপ করবে, আমি সবাইকে প্রাইসটা বলে দেবো। এটা র সিল্ক দেখাচ্ছি, র সিল্কের সবসময় ডিমান্ড থাকে। দেখো এটা র সিল্কের সাথে আজরাক, দেখো পুরোটা আজরাক কাঁথা মিরর দিয়ে কাজ করা, এরকম হাতাতেও পাবে। এটা কিন্তু চারটে চারটে কালার অপশন আসবে, সাইজ এক্সেল আসবে, কিন্তু চারটে কালার অপশন আসবে। খুবই সুন্দর এটা দেখতে কিন্তু এই র সিল্কটা একদম। আচ্ছা এবার একটা ওয়ান পিস দেখাচ্ছি, মাসলিনের ওয়ান পিস, এরও কিন্তু কালার অপশন আসবে, চারটে কালার অপশন আসবে। আমি একটা নিয়ে বসেছি, তোমাদের দেখাচ্ছি, মানে ভিডিওটা বড় করতে চান। দেখো কলারের ওপরে স্লিভ লেস, পেছনে কিন্তু বাঁধার এরকম দড়ি পাবে, এরকম খুব সুন্দর গোল্ডেন বোতাম। আর এটা কিন্তু ডবল টোন একটা কাপড়ের উপরে আছে, মানে তোমরা সামনে হাতে পেলে দেখবে একটা ডবল টোন কাপড়টা একটা মুঠোর মধ্যে চলে আসবে, এতটা সুন্দর। একটা রানি, একটা পিঙ্ক, একটা অরেঞ্জ, এরকম টাইপের একটা শেডে আসছে কিন্তু ওয়ান পিস এটা। আচ্ছা আরেকটা ওয়ান পিস দেখাচ্ছি, দেখো এটা কিন্তু পিওর কটনের মধ্যে আছে ওয়ান পিসটা। দেখো এরকম, এটা কিন্তু এরকম কলারের উপরে, দেখো এরকম কলার টাইপের, এরকম কোট কলারের উপরে ওয়ান পিস, সামনে কাঁথা সিকোয়েন্স, এরকম কিন্তু ঘটি হাতা আছে, এটা হাতার মধ্যে কাঁথার কাজ করা আছে। আর এটা কিন্তু কোমরে একটা দড়ি আছে, এই দড়িটা কোমরে একটা দড়ি আছে, দড়িটা এরকম কোমরে বাঁধতে হবে একদম।
এই দেখো এরকম একটা ভেতরে এরকম বক্স করা আছে এরকম। এটাও কিন্তু চারটে তিনটে করে কালার অপশানে পাবে তোমরা। আরেকটা দেখাচ্ছি, দেখো এটাও খুব সুন্দর, এটাও আজরাকের মধ্যে আছে। আমি প্রথমেই বললাম আজকে আজরাক বেশি দেখাবে। দেখো পুরো আজরাক করা, তার মধ্যে কিন্তু ফলস মিরর দিয়ে দিয়ে এই সার্কেলগুলোর মধ্যে কিন্তু ফলস মিরর দিয়ে কাজ করা আছে। গলাটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, থ্রি কোয়ার্টার হাতা, হাতাতেও কিন্তু এরকম আজরা। এটা কিন্তু আমি রেড দেখালাম, এটার একটা ব্ল্যাক অপশানও পাবে, X L double X L triple X L পেয়ে যাবে। ধরো এটা একটা দেখো একদম ক্যামব্রিক কটনের ওপরে পাফ হাতা, এটাও কিন্তু চারটে চারটে কালার পাবে, এক্সেল ডবল এক্সেলে পাবে। এই দেখো এটার এটাই একটা ইয়ে যে হাতাটা খালি অন্য কালারে অল্টারনেট পাবে। এটা একটা পাফ স্লিপের ওপর আছে, দেখো সামনে পুরো লেস দিয়ে কাঁথা সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটারই এরকম হাতাটা অন্য অন্য কালারের মধ্যে পাবে। এটা একটা নতুন ডিজাইনে এসছে ক্যামব্রিক কটনের মধ্যে, এগুলো খুবই সুন্দর, এক্সেল ডবল এক্সেলে পেয়ে যাবে। আচ্ছা এবার একটা বেগমপুরির ওপরে গামছা দেখাচ্ছি, দেখো তার সাথে হ্যান্ড প্রিন্ট, দেখো কতটা সুন্দর, দেখো পুরো এটা হ্যান্ড প্রিন্ট আছে, এটা কালো গামছার উপরে আছে, আর এগুলো পুরো বেগমপুরির ওপরে আছে। এটাও পা হাতার উপরে আছে, দেখো এরকম হাতার কাছে এরকম বর্ডারটা যাবে, খুবই সুন্দর। সবাইকে বলবো ঝট করে চলে আস, যদি একদমই আসতে না পারছো তাহলে তোমরা ছবি চাইলে আমি প্রোভাইড করে দেবো, বা তোমরা ইয়ে করেও নিতে পারো, ভিডিও কলের মাধ্যমেও নিতে পারো। দেখো এটা একটা পিওর আজরাক, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, পিওর আজরাকের উপরে আছে। এটা দেখো পুরোটা কাঁথা এবং মিরর দিয়ে কাজ করা আছে, এগুলো ভীষণ সুন্দর। এগুলো মানে ছবি ছাড়তে না ছাড়তেই মানে সঙ্গে সঙ্গে সোল্ড আউট গ্রুপ থেকেই হয়ে যায়, এগুলোর এত ডিমান্ড আজরাকে। আচ্ছা জামদানি তো অনেক দিয়েছি তোমাদেরকে, এবার দেখো জামদানির মধ্যে একটা হলটার দেখাচ্ছি। দেখো এটা ফর্টি সিক্স মানে ফর্টি টু ফর্টি সিক্সের মধ্যে পাবে, চারটে চারটে কালার আছে। এই দেখো এটা কিন্তু জামদানির মধ্যে একটা হলটার আছে, দেখো সামনেই গরম আসছে, আর হলটার মানে ভীষণ ভীষণ সুন্দর একটা লুক কিন্তু এটা দেখতেই পাচ্ছ, দারুণ দেখতে, সাইডে পকেট আছে, ভীষণ সুন্দর এটা দেখতে, জামদানির উপরে হলটার। আচ্ছা একটা মাসলিন দেখাচ্ছি, মাসলিনটা হাতে পেলে দেখবে কি সুন্দর, আর কালারটাও দেখো একদম মানে দারুণ দেখতে। এখানে দেখো পুরো কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে, ভিনেক তো ভীষণই। এটারও দেখো ডবল টোন, এগুলো সব ডবল টোন কাপড়ের উপরে আছে। দেখো থ্রি কোয়ার্টার হাতা আছে, ভীষণ ভীষণ সুন্দর কিন্তু এগুলো, দারুণ দেখতে এগুলো। আরেকটা দেখাচ্ছি দেখো র সিল্কের সাথে মোডাল, ও কালারটা খালি তোমরা দেখো, তিনটে তিনটে সাইজে পেয়ে যাবে এগুলো, X L double X L triple X L. দেখো মিডিলে এই পোর্শনটা কিন্তু পুরো সিকোয়েন্স কাঁথা দিয়ে কাজ করা, প্লাস এটা কিন্তু মোডাল, এখানে পুরো মিরর দিয়ে কাজ করা মোডালের ওপরে। এই দেখো হাতাটাও মোডাল দিয়েছে। আর চিকু এই কালারটা তো দারুণ দারুণ দেখতে, তোমরা জানো যে এই কালারটা র সিল্কের ওপরে মোডাল, এটা দারুণ দেখতে। আরেকটা র সিল্ক দেখাচ্ছি,
বারান্দা যাবে ফুল গাছ।
দেখো এটা কিন্তু চারটে কালার, আমার হাতের সামনে মেরুনটা আছে তাই মেরুনটা নিয়ে বসেছি। এটা কিন্তু মেরুন কালারটা হচ্ছে র সিল্কে আছে, এগুলো পুরো হোয়াইটগুলো কিন্তু পুরো হ্যান্ড প্রিন্ট আছে, তার সাথে এই ছোটো ছোটো এগুলো সব ইয়েলো কাজ করা, সব মিরর দিয়ে কাজ করা, কাঁথার কাজ করা আছে। মানে এগুলো কিন্তু পকেট না, ডিজাইনটা এরকম বুঝতেই পারছো, এটা খুবই চলছে গ্রে আর মেরুনে মিক্স আপ। এবার রেড পাবে, ব্ল্যাক পাবে, এরকম চারটে কালার আছে। হাতাটাও কিন্তু দেখো খুবই সুন্দর দেখতে, মিসম্যাচ করে করেছে। দেখো গ্রে মেরুন হ্যান্ড প্রিন্ট, এগুলো দারুণ দারুণ দেখতে, কালারটাও সুন্দর, এগুলো খুবই সুন্দর। আচ্ছা, একটা তোমাদের আজরাকের ওয়ান পিস দেখাচ্ছি, আমি এটা দিয়ে ভিডিওটা শেষ করব, কেন মাল তো প্রচুর ঢুকেছে, কিন্তু এত বড় ভিডিও আমি করব না। দেখো পিওর আজরাক কিন্তু এগুলো পিওর আজরাকের এটা ওয়ান পিস, দেখো কতটা সুন্দর, নিচটাকে জিগজ্যাগ ইয়ে করা হয়েছে, দেখো উপরে মানে ইয়ে করে পুরো কাঁথার কাজ করা, ভীষণ আংরাখ প্যাটার্ন হিসাবে করা, এরকম গ্লাস হাতার উপরে আসছে পিওর আজরাকের ওয়ান পিস। এগুলো এক্সেল ডাবল এক্স সাইজে পেয়ে যাবো। সবাইকে বলবো সামনেই পয়লা বৈশাখ আছে, ঝট করে চলে আসো তোমরা, ব্যবসাটাকে আবার রানিং করো। এই সময়টা একদম প্রপার টাইম এসে নেওয়ার। যারা আসতে পারছো না ভিডিও কল বা ছবির মাধ্যমেও সিলেক্ট করতে পারো, বা ভিডিও দেখে ছবি স্ক্রিনশট নিয়েও আমাকে পাঠাতে পারো। যাদের প্রাইস জানা তারাও করতে পারো, আমি সবাইকেই প্রাইস বলে দেবো। সবার কাছে একটু রিকোয়েস্ট রইলো, চ্যানেলটা একটু লাইক শেয়ার একটু সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।